Hello friend, welcome back to my channel Nature Glow, আর আমি sangeeta। সকলকে জানাই শুভ গাড়ু সংক্রান্তি। আজ হচ্ছে গাড়ু সংক্রান্তি এবং আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী আজকের আমরা গাড়ুর ডাল করব। সমস্ত সবজি দিয়ে গাড়ুর ডাল। প্রথমে ডালটাকে সেদ্ধ করে নেব। মটর ডাল সেদ্ধ করতে হয়। প্রথমে আমি মটর ডালটা সেদ্ধ করে নেব। মটর ডাল এবার সেদ্ধ করতে বসিয়ে দিলাম। মটর ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে
মটর ডাল সেদ্ধ বসিয়ে আমি সবজিগুলো কেটে নিলাম। এখানে অনেক রকম সবজি আছে। সাধারণত 8 রকমের আনাজ দিয়ে এই গাড়ুর ডাল করা হয়। বটবটি, শিম, এরপর এখানে আমি তেঁতুলগুলো সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে বটবটি শিম তো আছেই, পেঁপে, লাউ, ডাঁটা, কচু, বিভিন্ন ধরনের আনাজ, আম আদা। আর এদিকে যেহেতু তেঁতুলটা আমরা এর সাথে সিটি মারবো না, আমি তেঁতুলটা আলাদা সেদ্ধ করে সবজিগুলো
বসিয়ে দিচ্ছি। এইদিকে আমি মিক্সিতে আম আদা পেস্ট করে নিলাম। এই আম আদাটা ঠিক ডাল ফোটার, অর্থাৎ ডাল ফুটে যাওয়ার পর নামানোর পরে দেবো। এইদিকে আমার ভাত ফুটছে, আর এদিকে সবজি সেদ্ধ হচ্ছে। সবজি সেদ্ধ হওয়ার পর আমি হাঁড়িতে ডালটাকে সেদ্ধ করে নিলাম। মানে সেদ্ধ ডালটাকে আবার গরম জলে ফুটিয়ে এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়ার পর ভালো মতন এই ডালটাকে ফোটাতে হবে। ডালটাকে ফুটিয়ে আনার পরে এই যে তেঁতুলটা রেখেছিলাম, এই তেঁতুল জলটা আমি এই ডালের মধ্যে দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে তারপরেই কিন্তু দেব। আমার কিন্তু এখানে একদম গাঢ় ডাল রেডি। তোমাদের কেমন লাগলো পাশে থাকতে সাবস্ক্রাইব।